আপনি যদি সঞ্চয়ের জন্য ডিপিএস করতে চান, সোনালী ব্যাংকে রয়েছে আট ধরনের ডিপিএস, আর প্রত্যেকটি ডিপিএসে রয়েছে লাভের সঙ্গে বিশেষ মুনাফা। আপনি নারী পুরুষ হতে পারেন বা আপনার সন্তানের জন্য যদি ডিপিএস করতে চান, এই আট ধরনের ডিপিএস এর মধ্যে কোন ডিপিএস আপনার জন্য ভালো হবে, চলুন বিস্তারিত বিষয়গুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। উনিশশো ষাট টাকায় দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। সোনালী ব্যাংকের প্রথম যে ডিপিএস প্রোডাক্ট রয়েছে সেটি হচ্ছে এসডিএস, অর্থাৎ এটি হচ্ছে সোনালী ব্যাংকের ডিপোজিট স্কিম, যেটার মেয়াদ সর্বনিম্ন পাঁচ বছর। মাসিক কিস্তি সর্বনিম্ন এক হাজার থেকে শুরু করতে পারবেন প্রত্যেকটা ডিপিএস এর ক্ষেত্রেই, বা দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা বা সাত হাজার টাকা বা আট হাজার টাকা বা নয় হাজার টাকা বা দশ হাজার টাকা বা গুণিতক দিয়ে ডিপিএসটি খুলতে পারবেন। এবং মেয়াদ শেষে আপনি এক হাজার টাকার ডিপিএসে বাহাত্তর হাজার সাতশো ছয় টাকা লাভ এবং বিশেষ বোনাস সহ কিন্তু আপনি এটি প্রাপ্য হবেন। এভাবে প্রত্যেকটা ডিপিএস কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, দশ হাজার টাকা মাসিক কিস্তি দিয়ে ডিপিএস করলে মেয়াদ শেষে আপনারা লাভ সহ সাত লক্ষ আঠারো হাজার একষট্টি টাকা কিন্তু পেয়ে যাবেন। এর বাইরে রয়েছে সোনালী ব্যাংকের এডুকেশন ডিপিএস স্কিম, যেটার মেয়াদ দশ বছর। আপনি আপনার সন্তানের জন্য এই ডিপিএসটি করতে পারেন, যেখানে সর্বনিম্ন এক হাজার টাকা মাসিক কিস্তিতে আপনারা কিন্তু লাভ এবং মূল এবং বিশেষ বোনাস সহ পাবেন এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো উনআশি টাকা। এভাবে দুই হাজার, তিন হাজার টাকা বা চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়েও ডিপিএসটি খুলতে পারবেন। তো আপনি ডিপিএসটা যেই কয় টাকা দিয়ে খুলবেন, সাপোজ দুই হাজার টাকার ডিপিএস খুললেন, পরের মাসে গিয়েও কিন্তু দুই হাজার টাকায় কিস্তি দিতে হবে। আপনি দুই হাজার টাকার কম কিস্তি দিতে পারবেন না বা দুই হাজার টাকার বেশিও কিস্তি দিতে পারবেন না। তো ঠিক সেম টু সেম পূর্বের ডিপিএস এর ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য। সোনালী ব্যাংকের সোনালী ডিপোজিট স্কিম, এটি শুধুমাত্র মহিলাদের জন্য। এক্ষেত্রে এই ডিপিএসটা হবে তিন বছর মেয়াদি। মাসিক কিস্তি সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু করে সেক্ষেত্রে মেয়াদ পূর্তিতে একচল্লিশ হাজার সাতশো আঠারো টাকা পাবেন বিশেষ বোনাস সহ। সো এগুলা কিন্তু ভালো সুবিধা, বিভিন্ন ব্যাংক কিন্তু বোনাস দেয় না। এখন পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আরও মানুষকে জানিয়ে দিবেন। সোনালী ব্যাংকের এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল ডিপোজিট স্কিম নামে একটা স্কিম রয়েছে। এটা সর্বনিম্ন দশ বছর মেয়াদি, এক হাজার টাকা মাসিক কিস্তি বা সর্বোচ্চ দশ হাজার টাকার মাসিক কিস্তি বা আপনি পঞ্চাশ হাজার টাকাও মাসিক কিস্তি দিয়ে ডিপিএস করতে পারবেন, কেননা এক হাজার টাকার গুণিতক এই ডিপিএসগুলো। সেক্ষেত্রে আপনারা এক হাজার টাকায় মেয়াদ পূর্তিতে এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো উনআশি টাকা পাবেন। চার হাজার টাকার মাসিক কিস্তিতে ডিপিএস করলে মেয়াদ পূর্তিতে ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিনশো আঠারো টাকা পাবেন।
এভাবে সোনালী ব্যাংকের এম এস এস নামে একটা ডিপিএস রয়েছে, যেটার মেয়াদও কিন্তু দশ বছর এবং এই ডিপিএস এবং এই ডিপিএস এর মুনাফা কিন্তু সেম টু সেম। সো এক্ষেত্রে অতিরিক্ত করে বলার আর কিছু নেই। এর বাইরে গিয়ে শুধুমাত্র মহিলাদের জন্য পাঁচ বছর মেয়াদি অনন্যা ডিপোজিট স্কিম নামে একটা স্কিম রয়েছে, যেখানে আপনি পাঁচ হাজার টাকা মাসিক কিস্তি দিয়ে যদি ডিপিএস করেন তাহলে মেয়াদ পূর্তিতে তিন লক্ষ একাত্তর হাজার সাতশো উনিশ টাকা মূল বোনাস এবং লাভ সহ আপনারা কিন্তু এটা পাবেন। আপনি এই ডিপিএসটি করার জন্য কি কি লাগবে সেই বিষয়টাও কিন্তু ভিডিওতে ইনক্লুড করেছি, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন। এখানে সোনালী লাখপতি ডিপোজিট স্কিম নামে একটা স্কিম রয়েছে, দুই বছর মেয়াদ এটার মাসিক কিস্তি চার হাজার টাকা দিলে মেয়াদ পূর্তিতে এক লক্ষ টাকা পাবেন। সেইভাবে তিন বছর মেয়াদে সর্বনিম্ন মাসিক কিস্তি ছাব্বিশশো টাকা, সেক্ষেত্রে মেয়াদ পূর্তিতে এক লক্ষ টাকা পাবেন। সোনালী মাসিক মুনাফা সঞ্চয় স্কিম রয়েছে, তিন বছর মেয়াদ, এক লক্ষ টাকায় মাসে পাবেন ছয়শো সপ্তাশি টাকা পঞ্চাশ পয়সা, দুই লক্ষ টাকায় মাসে পাবেন তেরোশো পঁচাত্তর টাকা। সোনালী ব্যাংকের মিলিয়নার স্কিম এটা সবচেয়ে বেশি জনপ্রিয়, এখানে বিশ বছর মেয়াদি করতে পারবেন, সেক্ষেত্রে মাসিক কিস্তিতে উনিশশো ষাট টাকা দিলে মেয়াদ শেষে আপনারা দশ লক্ষ টাকা পাবেন লাভ, মূল এবং বোনাস সহ। বত্রিশশো টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি হবে পনেরো বছর। সাঁইত্রিশশো টাকায় দশ লক্ষের মালিক, মাসিক কিস্তি দিতে হবে চোদ্দ বছর। পঁয়তাল্লিশশো টাকায় দশ লক্ষের মালিক, মাসিক কিস্তি দিয়ে যেতে হবে বারো বছর। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার নয়শো সত্তর টাকা মাসিক কিস্তিতে দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে দশ বছর। সোনালী ব্যাংকের মিলিয়নার ডিপোজিট স্কিম কিন্তু খুবই জনপ্রিয়। ছয় হাজার আটশো পঁয়ষট্টি টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে নয় বছর। আট হাজার একশো ষাট টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে আট বছর। এভাবে আপনারা এগারো হাজার পাঁচশো পঁচাত্তর টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে ছয় বছর। চোদ্দ হাজার তিনশো পঁচিশ টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে পাঁচ বছর। আঠারো হাজার চারশো পঞ্চান্ন টাকায় দশ লক্ষ টাকার মালিক, মাসিক কিস্তি দিতে হবে চার বছর। তো এটি কিন্তু সোনালী ব্যাংকের মিলিয়নার ডিপোজিট স্কিম নামে একটা স্কিম। এটি খুবই জনপ্রিয় একটা ডিপোজিট স্কিম এবং সেক্ষেত্রে আপনারা মেয়াদ পূর্তিতে কিন্তু দশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। তো সোনালী ব্যাংক হচ্ছে সরাসরি রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন সরকারি একটা ব্যাংক। তো এই ডিপিএসটি করার জন্য কি কি লাগবে সেই বিষয়গুলো এখন জানবো আমরা। তো নিয়ম অনুযায়ী প্রদেয় লাভ হতে সোর্স ট্যাক্স এবং সংশ্লিষ্ট হিসাব হতে এক্সাইজ ডিউটি কর্তনযোগ্য। অর্থাৎ আপনি সোনালী ব্যাংক সহ যেই ব্যাংকেই ডিপিএস করেন না কেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই লাভের টাকা থেকে উৎসে কর এবং এক্সাইজ ডিউটি দিতে হবে। সাপোজ দেখা গেল আপনি ছয় হাজার টাকা মাসিক কিস্তিতে একটা ডিপিএস করলেন, মেয়াদ পূর্তিতে পাচ্ছেন দশ লক্ষ বারো হাজার চারশো সাতাত্তর টাকা।
তো ছয় হাজার টাকা দশ বছর জমালে আপনার যে টাকাটা হবে, এই টাকার উপর ব্যাংক যে লাভ দিবে সে লাভের টাকার উপর কিন্তু সোর্স ট্যাক্স ব্যাংক কেটে নিবে, মূল টাকা থেকে সোর্স ট্যাক্স কাটবে না। অ্যাকাউন্ট করার সময় রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে। অ্যাকাউন্ট করার সময় রিটার্ন স্লিপ ব্যাংকে জমা না দিলে তাহলে পনেরো পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে। প্রত্যেকটি ব্যাংকের ক্ষেত্রেই সেম টু সেম রুলস, কোনো ব্যাংকেই গিয়ে দশ বা পনেরো পার্সেন্টের হিসাবে ছাড় পাবেন না আপনি। ডিপিএসটি করার জন্য গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি লাগবে। পাসপোর্ট দিয়ে করতে গেলে অবশ্যই কিন্তু পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি। নমিনি নাবালক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, তবে জন্ম নিবন্ধন সতেরো ডিজিটের হতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত এবং গ্রাহকের সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের একটা থাকতে হবে সোনালী ব্যাংকে, অর্থাৎ সোনালী ব্যাংকে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকলে আপনি এই ডিপিএসগুলো খুলতে পারবেন।